মা, মা।
কিরে বাপ, তুই সারাদিন কই ছিলি? আর তোর হাতে মায়া ডাকে। আরে রে, সালাম করতেছো কেন? কি ওরে থাক, সালাম লাগবো না, দাঁড়াও দাঁড়াও মা।
মা, ওর নাম রাবেয়া, আমি ওরে বিয়ে করছি, তোমার ছেলের বউ।
কি কস বাবা, হুট করে বাড়িতে একটা মাইয়া নিয়ে কইতেছস বিয়া করে ফেলাইছস, তোর বউ। বাবারে, আমি তো কিছুই বুঝতেছি না।
মা, তোমার এখন কিছু বোঝার দরকার নাই, বা কি কারণে করছি তোমার সব কিছু পরে খুলে কমুনে। এখন তোমার পোলার বউরে ঘরে উঠানোর ব্যবস্থা করো।
হ্যাঁ, উঠাবো না কেন, অবশ্যই উঠাবো। আসো মা, আসো।
কারে ঘরে নিয়ে দিতেছেন আম্মা?
বড় বউ রিফাত বিয়া করে নিয়ে আইছে, তোর বউ ওনার তোমার ছোট যা।
ঘরে বয়ে আমি সব কথাই শুনছি।
মা, নাটক বেশি না করাই ভালো।
বাবা সেলিম, তুই নাটক বলতেছস কেন? তোর ছোট ভাই বিয়া করছে, তোর তো খুশি হওয়ার কথা, আনন্দ পাওয়ার কথা।
আনন্দ? কিসের আনন্দ? রাস্তা থেকে একজনের ধইরাই নাই কইতাছে বিয়া করছে আমার বউ, এইসব কথা আমরা মানি না।
ভাবি, ও কোনো রাস্তার মেয়ে না, কথা বুঝে শুনে বলবা। আর তাছাড়া আমরা দুজন দুজনের ভালোবাসি, তাই ভালোবাসার টানে ওরা আমি বিয়ে করে নিয়ে এসেছি।
আহারে আল্লাদের কথা, নিজে থাকার জায়গা নাই, আরেকজন আইনা কইতাছে আমি বিয়া কইরা বউ নিয়ে আইছি। এই কামাই করার মুরত নাই, বিয়া করার শখ আয় করতে তো।
ভাবি, আমি তো চেষ্টা করছিলাম ভালো একটা চাকরি করার জন্য, কিন্তু চাকরি পাই নাই। কিন্তু আমার বিশ্বাস আমি খুব তাড়াতাড়ি ভালো একটা চাকরি করুম।
চাকরিটা কইরেই নিলে বিয়া করতা।
ভাবি, আমি যে একেবারে এই সংসারের জন্য কিছু করি নাই এইটা কিন্তু না। আমি সবসময় চেষ্টা করছি সংসারের লাগে ভালো কিছু করার।
এই ইতিহাস নতুন করে বলার কিছু নাই, সেই ছোটবেলা থেকেই তো বসে বসে খাইতেছ। অনেক আগের থেকে তুই আর তোর মারে আমি লালন পালন করতেছি, যা যা চাইছস তাই তাই দিছি। এখন আবার সাথে আরেকজন রে নিয়ে আইছস, এত ভরণ পোষণ তো আমি করতে পারবো না, আমার তো তালুক নাই।
বাবা সেলিম, তুই এসব কি বলতেছস? তুই বড় ভাই, তোর তো দায়িত্ব বেশি।
দায়িত্ব? কিসের দায়িত্ব? হ্যাঁ, কোন দায়িত্বের কথা কইতাছেন? নিজের ভবিষ্যৎ, সন্তানের ভবিষ্যৎ ফালায় দিয়া ভাইয়ের ভবিষ্যৎ গড়বো, এটারে কয় দায়িত্ব? এইসব কথা আমি মানি না আর মানতে চাইও না।
ভাবি, আমি বিয়ে করে তো কোনো অন্যায় করি নাই, কারো তো কোনো ক্ষতি করি নাই। আমি তো শুধু একটা মাথা গোঁজার ঠাঁই চাইছি।
মাথা গোঁজার ঠাঁই আছে তো, এই যে সামনে টিনের ঘরটা, এইখানে তুই আর তোর বউ। ও ভুলেই তো গেছি, মাও তো আছে না, তোর আপন মা, আমার সৎ মা, তিনজন মিলে সুখে শান্তিতে থাক।
বাবা, আমি কেন যামু? আমগরে তুই কেন আলাদা করতেছস? আমি তো তোর দুই ভাইরে কোনো সময় আলাদা চোখে দেখি নাই।
আপনার দুই চোখ আর এক চোখে দেখে কোনো লাভ নেই। এরকম ইতিহাস বহুত আছে। সৎ মা কোনোদিনও আপন হয় না। যদি আপনই হইতেন তাহলে আপনার এই আপন পোলার এই এত বড় অন্যায় কোনদিন মাইনা নিতেন? জীবনও মাইনা নিতেন না।
মা, নাটক কম কইরা বাড়ির থেকে চলে যাওয়াটাই ভালো।
ছোটবেলা থেকে যার মুখে দুধ ভাত দিয়ে বড় করছি লাইলা পাইলা, তার মুখে আজ নাটক শব্দটা শুনলাম। ভাগ্যিস আমি মা। বাবা, তোর ছোট ভাই আজ কি নতুন জীবন শুরু করছে, আর তুই আজ কি আমগরে আলাদা করে দিলি? তোর লগে থাকতে দিবি না?
এই চলো ঘরে চলো, এসব নাটক দেখার সময় নেই, চলো।
চলো মা, ঘরে চল।
মা, আমি তোমারে কেমনে বুঝামু আমি তোমার ব্যর্থ পোলা। এক বেলা খাবার তুলে দেওয়ার সামর্থ্য আমার নাই।
বাবা সেলিম, সেলিম ঘরে আসোস বাবা? বাবা সেলিম।
কি হয়েছে মা? তুমি এই সকাল সকাল কি মনে করে আইছো?
তোর ছোট ভাই রিফাতের কথা বলতে আইছি বাবা, সে খালি হাতে ঘোরাফেরা করতেছে। আমি তোর মা, আমার কথা না হয় বাদই দিলাম, ঘরে নতুন বউ আইছে, তারে কি আর না খাওয়া রাহন যায় রে বাবা?
আমার সংসার চালাইতেই নুন আনতে পান্তা ফুরায়, নিজের জীবনই চালাইতে পারি না, এর মধ্যে তুমি আইছো তোমার পরিবারের খোঁজ চালাইতে। মা শুনে রাখো, তোমার পরিবারের আমি একটা টাকা দিতে পারবো না।
বাবারে, আমি জানি তুই অনেক কষ্ট করস, তারপরেও তো আমি তোর মা। আর তোর ছোট ভাই তো এখানে ছোটবেলা থেকে বড় হয়েছে, মানুষ হয়েছে। তোর ছোট ভাই কতদিন কোনো কাজ না করে কতদিন তারে তুই একটু দেখে শুনে।
আম্মা, ভিখারির মতন আর কতদিন হাত পাইতা থাকবেন? হ্যাঁ, আমগো কাছে আর আমরা কতদিন আপনার এরকম ভিক্ষা দিয়া যাবো? আমি এই বাড়িতে বউ হইয়া আউনের পর থেকে দেখতেছি আমার স্বামী কামাই করে দেয় আর আপনারা খান। হ্যাঁ, আর তো সম্ভব না। আমার স্বামী যখনই আমার সংসারের কথা একটু চিন্তা করে, আমাদের একটু সংসারের চিন্তা করে, তখন কি আপনাকে ওই সমস্যা ওই সমস্যা কেন? এত সমস্যা কেন আপনাকে?
মা গো, আমি তোমার কাছে ভিক্ষা চাই না মা, আমি শুধু একটু সহানুভূতি চাই।
আপনাদের জন্য আমাগো মনে কোনো সহানুভূতি নেই। আপনার পোলা সারাটা জীবন আমার স্বামীর কামাই খাইছে আমগো ঘরে বইসা বইসা। হ্যাঁ, আর কত? যখন নাকি বিয়া করছিল তখনকার মনে নাই যে বউ দিয়া সংসার চালানা কামাই রুজি করন লাগে, কামাই রুজি না কইরা বিয়া করলো কেন? হ্যাঁ,
আমি জানি মা, আমার ছেলে ভুল করছে, তবু এই বিপদের সময়টায় শুধু 2 দিনের জন্য একটু চাল ডাল যদি।
না, আমার স্বামী আপনাদের জন্য কিচ্ছু করতে পারবো না। আপনি আর আপনার পোলা আমার কাছ থেকে যত দূরে থাকবেন তত আমার জন্য ভালো। আর শোনান একটা কথা কয়ে দিই, আমাকে ঘরে আপনাদের কোনো জায়গা নেই।
শাহনাজ, তুমি কি
একটা কথাও তুমি কবে না, একদম চুপ থাকো, একবার আর কোনো কথা কওয়া দরকার নাই। চলো ঘরে চলো, আসো কইতাছি, আসো।
ভাইজান, একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
আপনাকে ওই জায়গায় কামের লেগে লোক লাগে না?
কে কাজ করবে আপনি?
হ ভাই, আমি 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 কাম করবো।
আপনারে দেখে তো মনে হয় না আপনি কাজ করবেন।
ভাইজান, আমি পারবো, একটু কথা কয়ে দেখেন না, আমার কাজটা না খুবই দরকার।
ওই কি হইছে রে? ওস্তাদ একটু কথা বলেন।
কি রে বাবা,
ভাইজান, আমার না একটা কামের খুব দরকার, এই জায়গায় একটা কামের ব্যবস্থা করে দেওয়া যাবে?
নাম কি তোর?
আমার নাম রিফাত।
আচ্ছা রিফাত, আগে কখনো কোথাও কাজ করছো?
না, এই কাম করা হয় নাই, তো আমি কাম করতে চাই, আমি শিখতে চাই। ভাইজান, আমার একটা কাম দেন না, আমার কাম খুব দরকার, খুব দরকার।
শোনো, রাজমিস্ত্রির কাজ খুব কষ্টের কাজ, কোনো কাজই ছোট না, সব কাজই বড় এবং সম্মানী কাজ। পানি খাও। হ্যাঁ শোনো, তোমারে জাফরের কাজ বুঝাই দিবে জাফর, আর জাফরতে কাজ বুঝে নাও, আর দুপুর সময় তুমি আমার সাথে খাবা।
ভাইজান, আপনারা অনেক ধন্যবাদ, আমার কামটা খুব দরকার ছিল।
জাফর বাইরে সাইডে নিয়ে কাজে দে বাবা। শোনো, দুপুর সময় তুমি আমার সাথে খাবা, ঠিক আছে?
আচ্ছা।
আয় বাইরে সাইডে লয়ে যা।
মা, কত রাত হয়ে গেল, আপনার পোলার জন্য সে কখন থেকে আমরা অপেক্ষা করতেছি, ও তো এখনো আসলো না।
ও কই যে টই টই করে ঘুরতেছে না, বুঝতাছি না আসলে গেলোটা কই।
মা, মা।
কি রে বাজান, তুই তো দেরি করলি কেন? কই আসিলি?
মা, একটা কাজে আটকে গেছিলাম। মা, ব্যাগ ভইরা বাজার করে নিয়ে আইছি।
এত বাজার করলি, টাকা কই পাইলি?
মা, আমি না একটা দোকানে কাম পাইছি, দিনে ৮০০ টাকা মজুরি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়, একটু কষ্ট হয়, তাই মালিকটা অনেক ভালা।
শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, তুই আমার পোলার দেখে রাখো। বৌমা যাও রান্নাঘরে নিয়ে যাও, কি রান্না বান্নার আয়োজন করো। হ্যাঁ।
দাও বাজার দাও। দেখি দেখি দেখি। কি ব্যাপার, তোমার হাতে কি হয়েছে? এত বড় বড় ফোসকা, তোমার হাতে ফোসকা পড়ছে কেমনে?
না না, তেমন কিছু হয় নাই, দোকানে কাম করবার গিয়া একটু ব্যথা পাইছি।
কাজ? তুমি কি কাজ করছো যে কাজের জন্য তোমার হাতে এত বড় বড় ফোসকা পড়ছে?
আরে হ, একটু ভারী জিনিসপত্র তুলছি তো, এর লেগে একটু ফোসকা পড়ে গেছে।
আল্লাহ তোমার সহায় হোক। তুমি যে দোকানে কি কাজ করছো এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি।
রাবেয়া, তুমি আমার স্ত্রী, তোমার মুখে আর মায়ের মুখে খাবার তুলে দিতে পারলে আমার সার্থকতা। আমি না আমার এই জীবনে কোনোদিন হার মানতে শিখি নাই।
আজকে তোমার হাতটা না অনেক শক্ত লাগতাছে।
আমার হাত শক্ত, তাতে কি হয়েছে, মনটা কিন্তু নরম।
আমি তোমার জন্য মন ভইরা দোয়া করি, তুমি যেন একটা সময় এমন জায়গায় গিয়া দাঁড়াও, তখন মানুষ তোমার আর ছোট করে কোনো কথা কইতে পারবো না।
আচ্ছা, তোমার কি কখনো আফসোস হয় না, এই যে আমি বেকার ছিলাম, তুমি আমাকে বিয়ে করছো, তারপর আমার সংসারে এসেও কত কষ্ট করতেছো তুমি।
তুমি কি ভাবছো আমি তোমার বিষয়ে কোনো কিছুই জানতাম না বা জানি না? শোনো, তোমার কাছে খাবার না থাকলেও তোমার চোখে আমি সততা দেখছি, তোমার কাছে টাকা না থাকলেও তোমার ওই কণ্ঠে আমি ভরসা দেখছি।
আমি তোমাদের জন্য কিছুই করতে পারলাম না। সেই প্রথম দিন থেকেই তুমি আমার সংসারে কষ্ট করে যাইতেছো।
আমি কষ্ট খুঁজে নেই নাই রিফাত, আমি খুঁজে নিছি মানুষ। আল্লাহ তাআলা রিজিকে যা লেখা রাখছে আমি তা নিয়েই ভালো থাকতে চাই। আর তাছাড়া কষ্টের সংসারে বেশি অভিযোগ বাড়াইতে নাই। আমি তো তোমারে নিয়ে ভালো আছি, তাই না? তোমারে নিয়ে ভালো থাকতে চাই।
তুমি কেমন করে এত মজবুত হইলা?
যে মাইয়া তার বাপের সংসারে ঠিকঠাক মতো খাবার পাইতো না, সেই মাইয়া তো এখন তার স্বামীর সংসারে স্বামীর ভালোবাসাটা খুঁজে নিছে। আচ্ছা শোনো না, তোমার সাথে আমার একটা কথা ছিল।
কি?
আজকে না বড় ভাইয়ের ঘরে গেছিল মা কিছু সাহায্যের জন্য।
কি, মা বড় ভাইয়ের বাসায় গেছিল?
আসলে মা ভাবছিল তুমি যদি খাবারের জন্য কোনো টাকা পয়সা জোগাড় না করতে পারো, এই জন্য বড় ভাইয়ের ওইখানে গেছিল, যদি কিছু টাকা পাইতো অন্তত আমাকে সংসারটা দুই দিন একটু ভালোভাবে চলতো। কিন্তু বড় ভাই মারে তো টাকা দিলই না, উল্টা মারে আরো অপমান কইরা দিল।
কি বলো তুমি এইসব? আমার মা কোনোদিন কারো কাছে হাত পাতে নাই, আর সেই মায়েরে আমার ভাই অপমান করছে।
তোমার ভাবি কি কইছে জানো? তোমার ভাবি কইছে তোমাকে নাকি সারা জীবন তারা খাওয়াইছে, এখন আর তারা পারবো না।
দেখো, এই কথাটা মা আমার একটা বারও বলে নাই। যদি একটা বার বলতো তাহলে জীবনেও মায়ের আমি অপমান হইতে দিতাম না।
তুমি এসব নিয়ে কোনো কষ্ট পাইও না। তুমি আজকে যা কইরা দেখাইছো না, একজন মানুষ হিসাবে এটাই কিন্তু বড় স্বভাব।
শোনো, আমি চাই না আমাদের এই সম্পর্কের দেয়াল ভাঙুক, তবু এই সম্পর্ক রাখতে গিয়ে যদি আমার মায়ের চোখে পানি আসে তাহলে এই সম্পর্ক আমি নিজেই কেটে ফেলবো।
শোনো, অভাবী মানুষের না আপন কেউ থাকে না। তাই আমি কই কি, যত যাই হোক তুমি মায়ের পাশে থাকো।
ভাইজান, তোমার লাগে আমার একটা কথা আছে।
আবার কি চাস?
তুমি যেহেতু বইলেই দিছো যে আমগো লাগার থাকবে না, আমগো লাগে কোনো সম্পর্ক রাখতে চাও না, তাই আব্বাই যে জমি রেখে গেছে আমি সেই জমি ভাগ চাই।
কি ভাগ? তুই সম্পত্তির হিসাব চাস?
হ ভাই চাই, আমরা আলাদা, এটা তো তুমি আমাকে বইলে দিছো, আর যেহেতু আমরা আলাদা সব কিছু ভাগটাও আলাদা থাক।
এই যে বাড়িটার উপরে দাঁড়ায় রইছি, এই বাড়ির পুরা সম্পত্তি কিন্তু বাপের না, অর্ধেকটা আমার নিজের টাকায় কেনা। এই ঘর, এই কলপার, এই পায়খানা সম্পূর্ণ আমি নিজের টাকায় করছি। তুই কি ভাবছস আইলি চাবি আর ঠাস করে আমার সম্পত্তি নিয়ে যাবি গা?
ভাই তুমি যেগুলো কিনছো এগুলো তোমারই থাক, ওগুলোর ভাগ আমি চাই না, কিন্তু তোমার আব্বাই যা রাখে গেছে সেগুলোর যতটুকু আমি পাই ততটুকু আমার বুঝাই দাও।
বাবা, তুই তো খুব হিসাবের লোক রে, সম্পত্তির হিসাব চাস। ঠিক আছে, ওই হিসাবটা তোরে দেয়া হবে। তুই যেটুকু ভাগে পাস সেটুকু তোরে বুঝাই দিব।
আমি তো কারোর সাথে যুদ্ধ করতে আইনি। মার বোর নিয়ে আল্লাহ যতটুকু বরাদ্দ রাখছে আমি সেটা নিয়ে বাইসে আছি। আমি তো শুধু আমার প্রাপ্যটুকু চাইছি, আর প্রাপ্যটুকু চাওয়া কি আমার অন্যায়?
না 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 না, তোমাকে কিসের অন্যায়? অন্যায় তো হইলো সব আমার আর আমার স্বামীর। বিয়া করছো, আলাদা হইছো, কারণ সম্পত্তির ভাগ নিতে আইছো। আমি তোমার আগে কইছিলাম না, পর কোনোদিনও আপন হয় না। হ্যাঁ, তোমার ভাই কি মনে করছে নিজে নিজে একলা একলা এগুলো করতেছে? কোনোদিনও না, সব কিছুর কল কাঠি নাড়তেছে তোমার সৎ মা।
ভাবি, আমি কোনো অন্যায় আবদার করি নাই, আর তুমি আমারে আর মায়ের সবসময় অপমান করে কথা কও, তাও আমি সহ্য করি। কিন্তু মায়ের মুখে ভাত তুইলা দিতে আমার যে কতটা কষ্ট করতে হয় সেইটা বোঝার ক্ষমতা তোমার কি আছে?
তোর চাওয়াই পূরণ হবে। এই মাসের মধ্যে সম্পত্তির হিসাব হইব।
ঠিক আছে ভাই।
দাও, ভালো করে সম্পত্তির ভাগ বুঝায় দাও। সব কোনোদিন আপন হয়? আপন হয় না।
কি ব্যাপার, তোমরা এখানে বসেছো কেন? কি হয়েছে? বাড়িতে আবার নতুন করে কোনো ঝামেলা হয়েছে নাকি?
তুমি আগে মাথা ঠান্ডা করে বসো, তারপরে সবকিছু বলতাছি।
আরে বসার সময় নাই, সারাদিন গাধার মতো খাইতেছি, আমার শরীর ভালো লাগতেছে না। কি করবে তাড়াতাড়ি কও।
বাবারে, বড় বৌমারে না হাসপাতালে নিয়ে গেছে দুপুরবেলা, বৌমা খুব অসুস্থ।
কেন, কি হয়েছে?
হঠাৎ করে দুপুরে মাথা ঘুরে পড়ে গেছে, সেলিম হাসপাতালে নিয়ে গেল, ডাক্তার বলছে স্ট্রোক করছে, অবস্থা বেশি ভালো না।
তো কি হয়েছে? আমাদের সংসারে তো সবাই ভালোই আছে না? অন্যের সংসারের জন্য মায়া পেরা কোনো লাভ নাই, নিজেদের সংসারের প্রতি মন দাও।
ইফা, তুই এসব কি বলতেছস? সেলিম তোর বড় ভাই, আর বৌমা তোর ভাবি, সে আমাদের সংসারের মানুষ।
কি বললা? বড় ভাই? কিসের বড় ভাই? হ্যাঁ, প্রত্যেকটা দিনের কথা আমার মনের মধ্যে গাইতে রাখছি, একটা দিনও আমি ভুলে নাই।
তুমি এসব আবল তাবল কথা কি কইতাছো কও তো? ওইদিকে ভাবির অবস্থা খুব খারাপ, অনেক টাকা পয়সার দরকার, কিন্তু ভাইজান তো কোনো টাকা জোগাড়ই করতে পারতাছে না।
ভাই? কারে ভাই কইতেছো তুমি? হ্যাঁ, যে ভাই আমার বাড়ি থেকে বাইর করে দিছে, মায়েরে আলাদা করে দিছে, আমার বিয়েতে পর্যন্ত মুখ কালা করে রাখছে। আজকের ভাবি অসুস্থ হয়েছে দেখে আমি বাইরে গেলাম।
বাজান ছাইরা দে, তোর বড় ভাই মানুষই তো ভুল করে, তুই সবকিছু ভুইলা যাইয়া ওর ভাইয়ের পাশে দাঁড়া বাবা।
না মা, তুমি কিন্তু ভুল করতেছো। ওরা তো মানুষ না, ওরা হইলে শয়তান। আমি যতবার ওদের সাথে সম্পর্কটা ঠিক করতে চাইছি, ওরা সব সময় চাইছে আমি যেন হারাই যাই, আর এই বাড়িতে আমার জানি কোনো অস্তিত্ব না থাকে।
শোনো, আমি মানতাছি যে তুমি যা কইছো একদম সত্যি কইছো, কিন্তু দেখো আজকের দিনটা তো পুরাই অন্যরকম। তুমি যদি সবকিছু ভুলা গিয়া বড় ভাইজানের পাশে দাঁড়াও, দেখবে তুমিই বড় হইবা।
আচ্ছা, আমি কি কখনো খারাপ ছিলাম? মা তুমি বলো তো, তুমি তো সবসময় চুপ ছিলা।
তুই কথা ঠিক বলছস, কিন্তু আজকে ওদের সাহায্যের খুব দরকার। জানোস বাবা, মানুষের পরীক্ষা হয় বিপদের সময়।
শোনো, আমি ওদেরকে কোনো সাহায্য করতে পারবো না। যারা তোমারে আর আমার দূরে সরাই দিছে তাদের লাইগা আমার কোনো মায়া নাই।
থামো, তুমি কেমন মানুষ কও তো? আমি বুঝলাম তোমার ভাই ভুল করছে, রক্তের সম্পর্ক তুমি ভুলা যাইতে পারো, কিন্তু যতই হোক উনি তো একজন মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবা না, তুমি কেমন মানুষ কও তো?
দূর, আর ভাল লাগে না।
এই দাঁড়াও, কই যাইতেছো তুমি?
যেইখানে গেলে কারো মুখ দেখতে হইব না সেইখানে যাইতেছি।
যা যা, মনে রাখিস যে অতীত ভুলা যায় তার ভবিষ্যৎ ক্ষমা করে না। আমি বিশ্বাস হইতেছে না আমার নিজের পেটের ছেলে। ছি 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 ছি, কোনো দায়িত্ব না ভাইয়ের প্রতি।
আসসালামু আলাইকুম মাহবুব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সেলিম ভাই ভালো আছি, বসেন বসেন।
মাহবুব ভাই, এইটা হইতাছে আমার জমির দলিলের ফটোকপি, যে জমিটা আমি নিজে কিনছিলাম। দুঃখের কথা কি কমু ভাই, আমার বউটা খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি। ডাক্তার বলছে তার চিকিৎসার জন্য অনেকগুলি টাকা লাগবে। ভাই, আমার এই জমিটা আমি আপনার কাছে বন্ধক রাখতে চাই। আপনার আমি কথা দিতাছি, কয়টা দিন পরে আমি আপনার টাকাটা ফেরত দিয়ে দিব, আপনি আমার বিশ্বাস রাখতে পারেন।
সেলিম ভাই, আসলে জমি বন্ধক রাখার মতো কোনো ইচ্ছা আমার নাই। তবে তুমি যদি জমিটা বিক্রি করো তাহলে আমারে জানাইও, ভালো দাম দিব।
না ভাই, এই জমিটা আমি অনেক কষ্টে কিনছি, এই জমির সাথে আমার আবেগ জড়িত, আমি এটা বন্ধক রাখতে চাই, একটু দয়া করে দেন।
সেলিম ভাই, তুমি মারে বাড়ির থেকে বাইর করে দিছো, তোমার বাইরে বাইর করে দিছো, আর এখন বিপদে পড়ে আসছো দয়া চাইতে। এই সমাজে আবেগের দাম নাই, কাগজের দাম আছে।
ভাই বুঝছি যে আমি মস্ত বড় ভুল করে ফেলছি, আপনার কাছে অনুরোধ ভাই, আপনি আমার একটু দয়া করেন। আমার বাবা আসলে হাসপাতালে ভর্তি, আমার অনেকগুলো টাকার দরকার। আপনি জমিটা বন্ধক রাখেন, আমি কয়েকটা দিন পরে আপনার টাকাটা ফেরত দিয়ে দেব।
যার অন্তরে দয়া নাই তার মুখে দয়ার কথা শুনলে হাসি পায়। তুমি তোমার মারে বাড়ির থেকে বাইর করে দিছো, তোমার বাইরে বাড়ির থেকে বাইর করে দিছো, আর এখন আইছো দয়া চাইতে। জমির বন্ধক রাখার কোনো ইচ্ছা নাই, তুমি যদি বিক্রি করো তাইলে আমারে জানাইও, হ্যাঁ, আর নয়তো ফালতু সময় নষ্ট করো না। ধরো।
তুমি আমারে ঘর ছাড়া করছো ভাইজান, আমার মায়েরে আলাদা রাখছো। আজ তোমার এই অপমান দেখে আমার খুব কষ্ট লাগতাছে, তবুও পুরনো দিনগুলো চোখের সামনে ভাইসে ওঠে।
কিরে বাবা, এইখানে এরকম করে বসে রয়েছিস কেন? চোখ মুখের কি অবস্থা করছিস, দেখলেই তো ভয় লাগে।
মা, আমি কিছুই করতে পারলাম না।
এত টাকা আমি কই থেকে পাবো? আমি কেমন স্বামী বা?
এই নে টাকা, তোর বউয়ের চিকিৎসার জন্য যা লাগে সব খরচ কর।
এত টাকা তুমি কই পাইছো মা?
বাবা, এটা আমার টাকা না, রিফাত দিছে। তোর বাপের কাছ থেকে যে জমি পাইছে তার একটা অংশ মহাজনের কাছে বিক্রি কইরা টাকাটা নিয়ে আসছে। বলছে তোর বউয়ের চিকিৎসা করতে, তুই যেন দেরি না করস। বাবারে, জীবন বড়, অভিমান ছোট।
বাইরে তোরে আমি কত অপমান অপদস্থ করছি, খাইছে নেই রে, কত কষ্ট। আর তুই আমার বিপদে এত বড় সাহায্য করলি রে ভাই। আমার মা গো, আমি মস্ত বড় ভুল করে ফেলছি গো মা। মা গো, তুমি আমারে মাফ করে দিও। আমি তোমাদের কত গালি গালাজ করছি, খারাপ আচরণ করছি। আমি আমার বাইরে বুঝতে পারি নাই, ভুল বলছি, আমারে মাফ করে দিও গো মা।
উঠ বাবা, উঠ। সন্তান যত অপরাধী করে কখনো রাগ করে থাকতে পারে না বাবা।
আমরা আবার একসাথে মিলেমিশে থাকি। যা হবার তা তো হয়েছে, সবকিছু ভুলে যাইয়া আমরা আবার সবাই একসাথে থাকি।
কোনোদিন কাউরে চাইনা যাবো না।